মানুষ ভালোবাসাকে সবসময় হিসাব দিয়ে মাপে, কতটুকু পেলাম, কতটুকু পেলাম না। কিন্তু ভালোবাসা পাওয়ার হিসাব নয়। ভালোবাসা হলো সেই গভীর রাতের আকাশের নাম, যেখানে সব তারা হারিয়ে গেলেও একাকী চাঁদ হাসতে পারে। কারণ সত্যিকারের ভালোবাসা কোনো হিসাবের ধার ধারে না। আমরা ভালোবাসার নামে প্রায় হাতে শিকল পরাতে চাই, অথচ আসল ভালোবাসা খাঁচার দরজা খুলে দেয় আর কখনো বলে না তুমি আমার, বরং ফিস ফিস করে বলে তুমি স্বাধীন হও, আমি তবু এই দূরত্বে তোমার পাশে আছি। নিজেকে কারো সম্পত্তি না ভেবে নিজের মূল্য বুঝে মুক্ত হওয়া, এটাই জীবনের প্রথম মোটিভেশন। হ্যাঁ, ভালোবাসা মানুষকে ভাঙে সত্য, কিন্তু এটা এই ভাঙনই হলো বীজ ফাটানো শব্দ। ভাঙা মানেই শেষ নয়, সেই ভাঙনের মাঝেই মানুষ নিজের সত্যতম শুদ্ধতম পরিচয় খুঁজে পায়। নিজের গভীরে নামার জন্য আগে বাইরে সব কিছু ভেঙে যেতে দিতে হয়। ভালোবাসা এক যাত্রা, যেখানে আপনি বাইরের পৃথিবী ছেড়ে ধীরে ধীরে নিজের গভীরে প্রবেশ করেন আর আবিষ্কার করেন আপনার ভিতরেই লুকিয়ে আছে অনন্তকালের ভালোবাসার উৎস। অন্য কারো মধ্যে নয়, আপনার নিজের মধ্যে। বাইরে খুঁজবেন না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ভালোবাসাকে বাইরে খুঁজে বেড়ায় না, বরং ভালোবাসা তাকে খুঁজে নেয়। একটি শান্ত নদীর মতো, যা অবশেষে সমুদ্র মিশে যায়, আর আপনি সেই সমুদ্র, সেই সমুদ্র।